তো উনি যুদ্ধে আছে, ওনার সাথে এখন কোনো যোগাযোগ নাই। আদৌ যোগাযোগ হবে কিনা সেটাও জানি না।
প্রতিদিন তো অনেক মানুষ মারা যাচ্ছে।
হ্যাঁ, অনেক মানুষ মারা যাচ্ছে। সেও এখান থেকে দেখে আসছে যে অনেক লাশ পড়ে আছে, লাশের উপর লাশ, লাশের উপর লাশ। আপনাদের কাছে, সকলের কাছে, ডক্টর ইউনূস মোহাম্মদ স্যারের কাছে একটাই অনুরোধ, তিনি যেন আমাদের স্বামীদেরকে বাংলাদেশে ফিরিয়ে আনে। দালাল ফাবিহা জারিন তামান্না, ওনার মাধ্যমে আমার স্বামীকে পাঠানো হয়েছে। উনি বলছিল যে রাশিয়া নেওয়ার পরে তাদেরকে ক্লিনার বা বাবুর্চির যে কোনো একটা কাজ দেওয়া হবে, সেটা বলে সে সেখানে তাদেরকে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে তাদেরকে এরকম কোনো কাজ তো দেয়ই নাই, বরঞ্চ তাদের যুদ্ধ করায়, ট্রেনিং করায়া, মারধর করে সরাসরি রাশিয়া ইউক্রেন যুদ্ধে ঢুকাই দিছে। এখন ওইখানে এক ভাই মারা গেছে, আরেক ভাই পায়ে বোমা লাগছে, সে এখন রাশিয়ার পিস্টার পিস্টারবার্গ হাসপাতাল হাসপাতালে ভর্তি আছে। আর বাকিরা সবাই এখন জীবনটা মানে মৃত্যু হাতে নিয়ে সেখানে যুদ্ধ করে যাচ্ছে। তারা যুদ্ধ যেতে না চাইলে তাদেরকে মার মার দেওয়া হচ্ছে, রাইফেল বুকের মধ্যে ঠেকায় বলতেছে মেরে ফেলবে, এরকম কিছু বলে জোরপূর্বক তাদেরকে যুদ্ধে নিয়ে যাওয়া হচ্ছে। এখন সকলের কাছে একটাই দাবি, একটাই অনুরোধ, আমার স্বামী সহ সকল রাশিয়া থাকা ভাইদেরকে ফেরত আনুন।
কত টাকা লাগছে?
সাত লাখ করে টাকা নিছে।
এখন কি অবস্থা?
এখন ওনাদের অবস্থা খুবই খারাপ, ওনাদেরকে যুদ্ধে নিয়ে গেছে, ওনারা নেটওয়ার্কের বাইরে, তাদের সাথে আমরা কোনো যোগাযোগ করতে পারতেছি না।
হাজবেন্ড কোথায়? এটা এটা আপনার হাজবেন্ড না?
হ্যাঁ, এটা আমার হাজবেন্ড।
কত বছর হইলো?
কত মানে চার মাস হয়েছে উনি ওখানে গেছে।
চার মাস হইছে। এখন কি যোগাযোগ হয়?
এখন যোগাযোগ মানে যখন যুদ্ধে নিয়ে যায়, আল্লাহর রহমতে ফেরত যদি আসে তখন কথা হয়। এখন তো উনি যুদ্ধে আছে, ওনার সাথে এখন কোনো যোগাযোগ নাই। আদৌ যোগাযোগ হবে কিনা সেটাও জানি না।
প্রতিদিন তো অনেক মানুষ মারা যাচ্ছে।
হ্যাঁ, অনেক মানুষ মারা যাচ্ছে। সেও এখান থেকে দেখে আসছে যে অনেক লাশ পড়ে আছে, লাশের উপর লাশ, লাশের উপর লাশ। আপনাদের কাছে, সকলের কাছে, ডক্টর ইউনূস মোহাম্মদ স্যারের কাছে একটাই অনুরোধ, তিনি যেন আমাদের স্বামীদেরকে বাংলাদেশে ফিরিয়ে আনে।
আপনি যে জেরিন আক্তার, তার সাথে যোগাযোগ করছেন?
হ্যাঁ, তার সাথে যোগাযোগ করছি, তাকে জানানো হয়েছে। তিনি বলতেছে দেখতেছি, করতেছি, কি করা যায়। গত দুই দিন আগে তিনি বলতেছে আমি কিচ্ছু করতে পারবো না, এখানে আমি, আপনি তো আমাদের যুদ্ধের কথা বলে নেন নাই, তাহলে এখন যুদ্ধে কেন কেরাইতেছেন? কয় যে যুদ্ধের কথা আমিও জানি না, ওইখানে গিয়ে এটা এরকম হয়ে গেছে।
অর্থাৎ সে বলছে যে প্রতারক, যে দালাল চক্রের কথা, তার কথা হচ্ছে জেরিন।
হ্যাঁ, ফাবিহা জারিন, হ্যাঁ, সে বলতেছে যে আমি এরকম কিছু যাই না পাঠাই নাই, ওখানে যাই এরকম হয়ে গেছে। এখন উনি সম্পূর্ণ জানে, ওখানে ওনার নিজের ভাইকেও পাঠাইছে আমাদের স্বামীদের সঙ্গে। আমরা এই জন্য আরো তা ওনাকে বিশ্বাস করছি যে ওনার নিজের ভাই যাচ্ছে, এখানে তো আর কোনো মানে প্রতারণা হতে পারে না। কিন্তু ওনার ভাইকে উনি সেফ সেভ করে ফেলা সবাইকে উনি বিপদের মুখে ফেলে দিছে। ওনার ভাই এখন পুরো সম্পূর্ণ সেফে আছে।
আপনারা এই বিষয়ে প্রশাসন বা সরকারের ধারস্থ
আমন্ত্রণ করছি তাদেরকে, মানে আবেদন করছি ফিরিয়ে আনার জন্য। পররাষ্ট্র মন্ত্রণালয়ে একটা জমা দিছি। এখন লাস্ট আবেদন আমাদের ডক্টর ইউনূস মোহাম্মদ স্যারের কাছে, উনি যেন আমার স্বামী সহ সকল ভাইদেরকে অতি দ্রুত জীবিত থাকতে বাংলাদেশে ফেরত আনে।
তারা আসলে ঠিক কবে
থেকে ওনার ভিসা সৌদিতে নেওয়া হয়েছে। সৌদিতে দুই মাস রাখার পর ওনাদেরকে রাশিয়া সৌদি থেকে রাশিয়ার ট্যুরিস্ট ভিসা করাইছে।
ওনার নামটা কি? আপনার স্বামীর নাম?
মোহাম্মদ আমিনুল ওনার ট্যুরিস্ট ভিসা করাইছে। করানোর পরে ওনাকে রাশিয়া নিয়ে একটা পেপারসে সাইন করাইছে। পেপারসটা রাশিয়ান ভাষায় লেখা লেখা ছিল বলে ওনারা কেউ পড়তে পারে নাই। ওনাদেরকে এভাবে ফাঁসাইছে যে ওইখানে লেখা ছিল তারা সজ্ঞানে স্ব ইচ্ছায় রাশিয়া ফেডারেশনে যোগ দিছে, তারা নিজের দেশের হয়ে যুদ্ধ করবে, এরকম কিছু পেপারসে লেখা ছিল। তারপরে তাদেরকে সেখানে এক মাস ট্রেনিং করিয়ে সরাসরি রাশিয়া ইউক্রেন যুদ্ধে ঢুকাই দিছে। এখন ওইখানে এক এক ভাই মারা গেছে, এক ভাইয়ের পায়ে বোমা লাগছে, সে এখন রাশিয়ার পিস্টারবাগ হাসপাতালে ভর্তি। আর বাকি সব ভাইরা সেখানে যুদ্ধ করতেছে, তাদের জীবন এখন মৃত্যুর হাতে। আপনাদের সকলের কাছে একটাই দাবি, আপনারা আমাদের স্বামী, আমার স্বামী সহ সকল ভাইদেরকে অতি দ্রুত দেশে ফিরিয়ে আনুন।
আপনার স্বামীরা যখন ওখানে গিয়েছে, দেখা গেলো কি ওনারা কি চাইলে গিয়ে পড়তে পারতো কিনা? বা এখন তো অনেক সিস্টেম আছে যে কোনো ভাষা ট্রান্সলেশন।
তারা তারা কোনো সুযোগ দেয় নাই, জাস্ট অফিসের মধ্যে ঢুকাইছে আর সাইন নিছে। সাইন নেওয়ার পরে তারা ছবি তুলতে দিছে। যখন তারা ছবি পাঠাইছে আমরা ট্রান্সলেশন করছি, তখন দেখি যে এভাবে ফেডারেশন এগুলা এগুলা লেখা, রাশিয়া বেলারুশ এগুলা লেখা। তখন বিভিন্ন মাধ্যমে জানতে পারলাম যে এটা আসলে তাদেরকে স্ব ইচ্ছায় সৈনিক হিসাবে তাদেরকে কাজ করাচ্ছে, কিন্তু তারা সৈনিক হিসাবে যায়নি, সেখানে তারা রাশিয়ার ক্লিনার কাজের জন্য গেছে।
এখন তারা গিয়ে রাশিয়া গিয়ে সৈনিক হিসেবে কাজ করছে। কোন মাধ্যমে গিয়েছে?
বনানী অফিস জিম হোম ট্রাভেলসের মাধ্যমে তারা গেছে।
ওনাদের সাথে কি যোগাযোগ করেছিলেন?
ওনাদের সাথে যোগাযোগ করছে, ওনারা এতদিন আশ্বাস দিছে আয়না দিব আয়না দিব, এখন ওনারা বলতেছে ওনারা কিছুই করতে পারবো না।
আপনারা এটাকে বলেছিলেন কিনা যে আমরা যুদ্ধের জন্য তো পাঠান নাই, এটা?
আমরা বলছি আমরা বলছি যে আমরা তো যুদ্ধের জন্য পাঠাই নাই। তারপর ওনারা বলতেছে আমরাও যুদ্ধের জন্য পাঠাই নাই, কিন্তু ওইখানে যায় এরকম হয়ে গেছে, ওনাদের কোনো কিছু বলার নাই।